তুফান cinema মুক্তির আগেই media পাড়ায় গুঞ্জন ছিল এই সিনেমায় ভিলেনের চরিত্রে থাকতে পারেন দেশের tv নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। কিন্তু তুফান cinema মুক্তির পর এই সিনেমায় আফরান নিশোর কোনো উপস্থিতি দেখতে পাওয়া যায়নি। অবশ্য তুফান মুক্তির আগে এই সিনেমার পরিচালক রায়হান রাফি এবং প্রযোজনা প্রতিষ্ঠানও জানাননি এই সিনেমায় আফরান নিশোর থাকার কথা। তুফান সিনেমায় আফরান নিশোর অভিনয়ের বিষয়টি ছিল একটি মিথ্যা গুঞ্জন। সে যাই হোক, আফরান নিশো তুফান সিনেমায় থাকুক বা না থাকুক, তুফান সিনেমাটি কিন্তু মুক্তির 10 দিনের মধ্যেই ব্লকবাস্টার হিট হয়েছে এবং সিনেমাটি ডে বাই ডে ইন্ডাস্ট্রি হিটের পথে এগিয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে শীঘ্রই শুরু হতে পারে তুফান ২ নির্মাণের কাজ। কিন্তু তুফান ২-এ কি দেখা যাবে আফরান নিশোকে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে লাখ লাখ শাকিব ভক্তদের মনে। এমনকি আফরান নিশোর ভক্তরাও চাইছেন toofan 2 সিনেমায় শাকিবের পাশাপাশি আফরান নিশোকে দেখতে। তুফান 2-এ আফরান নিশো থাকবেন কিনা এই বিষয়ে জানতে চাইলে পরিচালক রায়হান রাফি বলেন, toofan 2 সিনেমায় তুফানের চেয়েও অনেক বড় চমক থাকবে। তুফান পার্ট 1-এর চেয়েও আরও বড় বাজেট নিয়ে ভয়ঙ্কর সব চমক নিয়ে নির্মাণ হবে তুফান পার্ট 2। তবে সেই সিনেমায় আফরান নিশো থাকবেন কিনা এই বিষয়ে কিছু জানাননি রায়হান রাফি। মিডিয়ার একাধিক সূত্র বলছে, দর্শকদের ডিমান্ড থাকলে তুফান 2-এ থাকতেও পারেন আফরান নিশো। তবে সেই বিষয়টি এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনি কি তুফান সিনেমায় শাকিবের সঙ্গে আফরান নিশোকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন Bangla টাইমের সঙ্গে।